রূপাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনতে গিয়ে মিশকাকে হাতে নাতে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে যেতে যায়, সূর্য সামনে এসে দাঁড়ায় এবং সূর্য দীপাকে বলে, দীপা তুমি কোথাও যাবে না। কিন্তু দীপা সূর্যকে প্রশ্ন করে বলে, কেন আমি এ বাড়িতে থাকবো ডাক্তারবাবু? কিসের অধিকার আমার এ বাড়িতে? আপনি তো আমাকে স্বীকারই করেন না। আর তাছাড়া ও বাড়িতে আমার একটা সন্তান আছে, সে তো এ বাড়িতে কোনো পরিচয় পায়নি, তাহলে কেন আমি এখানে থাকবো? দীপার প্রশ্নের উত্তরে সূর্য কোনো কথাই বলে না, বরং সূর্য বলে, আমি যা বলছি সেটাই হবে। আজ থেকে তুমি এ বাড়িতেই থাকবে, আর কোনো নাটক নয় দীপা। তুমি যদি এ বাড়ি থেকে চলে যাও তাহলে সবাই আমাকেই আবার দোষী ভাববে, তাই তুমি এবং রূপা দুজনেই এ বাড়িতে থাকবে। রূপাকে আমি ফিরিয়ে নিয়ে আসছি। এই বলেই সূর্য বাড়ি থেকে বেরিয়ে যায়। অপরদিকে দীপা বাড়িতে ফিরে এসেছে ভেবেই উদ্গ্রীব হয়ে মিশকা আবারও দীপাকে হুমকি দেওয়ার জন্য দীপার বাড়িতে যায়, তবে দীপাকে কোথাও পায় না। রূপাকে বলতে থাকে, রূপা তোমার মা কোথায়, সত্যি করে বলো। কিন্তু রূপা কিচ্ছুটি বলে না। কিন্তু মিশকা নিজের মতো করে বলতে থাকে, দীপা এবার আমি তোমাকে ছাড়বো না, হয় তোমাকে ডিভোর্স দিতেই হবে, নয়তো আমি রূপার ক্ষতি করে দেব, তুমি এবার বুঝবে কেমন লাগে। মিশকা যখন এসব কিছু বলতে থাকে, সূর্য দরজার ওখানে চলে আসে এবং সূর্য মিশকার কথাগুলো শুনে ফেলে। তাই সূর্য উদ্গ্রীব হয়ে মিশকাকে বলে, মিশকা কি বলছিলিস তুই? ডিভোর্স দেওয়ার কথা বলছিলিস, আর তুই এখানে কেন? তুই এখানে কি করছিস? কি উত্তর দেবে মিশকা বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন মিশকা সূর্যর কাছে ধরা পড়ে? কমেন্ট করে জানাতে ভুলো না।